আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি TAFE চুয়ান্ন পঞ্চাশ ডিআই maha mahaan গাড়ি এবং আলের জন্য খুবই পারফেক্ট এক নাম্বার গাড়ি। অবশ্যই এই গাড়িটা আলের খুবই ফিনিশিং এবং এই গাড়িটা দ্রুত চলে এবং এটা এই গাড়ির তেল খুবই কম খায় এবং আলের জন্য খুবই এক নাম্বার গাড়ি। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর নাই এবং ব্যবসাকরণের ইচ্ছুক, তো অবশ্যই আমি বলবো দ্রুত আমাদের এই TAFE গাড়ি লোন, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং আমি নিজে ওই গাড়িটা চালাই এবং আমি নিজে চালাই, নিজে ড্রাইভার এবং খুবই ভালো লাগে আমার কাছে। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন এবং আলের জন্য খুবই এক নাম্বার এবং পারফেক্ট। তো অবশ্যই আমরা বলি এই গাড়িটা হচ্ছে বনের রাজা সিংহ এবং খুবই ভালো গাড়ি এবং এই গাড়িটা আমি নিজে চালাই। তো অবশ্যই যদি এই TAFE চুয়ান্ন পঞ্চাশ ডিআই maha mahaan গাড়ি যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি যোগাযোগ করবেন যদি ড্রাইভার লাগে। তো আমরা হইলাম এই TAFE গাড়ির ভক্ত, আমরা এই TAFE গাড়ি ছাড়া আমরা অন্য কোনো গাড়ি চালাই না এবং আমরা এই TAFE গাড়ি চালাই, খুবই ভালো লাগে আমাদের কাছে। তো অবশ্যই যদি এই TAFE গাড়ির ড্রাইভার লাগে ইমার্জেন্সি তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, অবশ্যই নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি অবশ্যই বেছে লাগবেন, ইমার্জেন্সি বিজ্ঞাপন দেওয়ার শর্ট। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন দ্রুত। অবশ্যই আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই এবং চেষ্টা করি আপনার ঘরে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কন্টিনিউ ভিডিও দেখ মানে দেখবেন। আর অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো মানে আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য, তো অবশ্যই দেখবেন। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, ট্রাক্টর, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Thank you.